আমরা আজকে এখানে সব টাঙ্গাইল জেলার যে বিড়ি ওয়ার্কার, বিড়ি শ্রমিক যারা বিড়ি নিয়ে বিড়ি তৈরি করার কাজে নিয়োজিত থাকে তাদেরকে নিয়ে আসলে এই মানববন্ধনে আমরা দাঁড়িয়েছি। এখানে আসলে আমাদের কিছু দাবি দেওয়া আছে সরকারের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। সেটা হচ্ছে যে আমাদের এই তামাক নিয়ন্ত্রণ আইন যেটা আমরা হচ্ছে সংশোধনীয় যে আইনটা আছে সেটা যাতে দ্রুত পাশ হয়ে যায় এবং আমাদের যেই এই সামনে আসন্ন পঁচিশ ছাব্বিশ অর্থ বছর যে আসতেছে সেখানে আমাদের দাবি হচ্ছে যে সিগারেটের যেই চারটি স্তর আছে সেটা হচ্ছে নিম্ন স্তর, মধ্যম স্তর, উচ্চ স্তর এবং প্রিমিয়াম স্তর। এই নিম্ন এবং মধ্য স্তরকে একত্রীকরণ করে এর হচ্ছে মূল্য সংশোধন যেই দশ শলাকার যেই খুচরা মূল্য আছে সেটাকে হচ্ছে নব্বই টাকা করতে হবে এবং উচ্চ স্তর যেটা আছে সেটার দশ শলাকার খুচরা মূল্য হতে হবে একশো চল্লিশ টাকা। এটা এটাকে এটা আগেও তাই ছিল এবং এটাই রাখা হোক। এবং যে উচ্চ স্তর আছে সেটার সেই পঁচিশ শল দশ শলাকার যে খুচরা মূল্য সেটা যাতে একশো নব্বই টাকা নির্ধারণ করা হয়। আর এই নিম্ন আর উচ্চ মধ্যম স্তর যেটাকে এটা একত্রিত হলে আমাদের যেই হচ্ছে যুব সমাজ আছে এবং যারা দরিদ্র শ্রেণী তারা হচ্ছে সহজেই যে কোনো একটা স্তরের সিগারেট তারা গ্রহণ করতে পারে। যদি আমরা দুইটা স্তরকে, এই নিম্ন এবং মধ্যম স্তরকে যদি একত্রিত করে করা হয় তাহলে হচ্ছে দেখা যাবে যে তারা সহজে এই সিগারেটটা নিতে দূরে থাকবে, সিগারেটটা গ্রহণ করবে না। আর হচ্ছে যেইটা আমাদের আরও যেটা কথা সেটা হচ্ছে যে যদি এই এই যে মূল্য সংযোজন, খুচরা মূল্য সংযোজন এবং হচ্ছে উচ্চ খুচরা মূল্য বৃদ্ধি বৃদ্ধি করা হয় এবং কর সংশোধন করা হয় তাহলে দেখা যাবে যে আমরা সরকার যে সরকারের যে ট্যাক্সটা গ্রহণ করে সেটা ইয়ের কোম্পানিগুলার, সিগারেট কোম্পানিগুলার কাছ থেকে তারা কোনো রকম ফাঁকি দিতে পারবে না, অর্থাৎ সরকার এখানে লাভবান হবে। আমাদের দাবিটাই হচ্ছে এটা যে তাদের এই টক্স করটা, সিগারেটের যেই কর সেটা সংস্কার এবং সিগারেটের যে মূল্যটা সেটা যাতে বৃদ্ধি করা হয়।
কর সংস্কার এবং মূল্য বৃদ্ধি।
অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমাদের মূল দাবি তামাক নিয়ন্ত্রণ আইন সংস্কার করা এবং কর বৃদ্ধি করা। তামাক পৃথিবীর বহু উন্নত দেশেই নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। যেহেতু বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এই দেশের আরও উন্নয়ন করার লক্ষ্যে তামাক নিয়ন্ত্রণ আইনকে সংশোধন এবং কর বৃদ্ধি করা হোক।
আমি চাই বা এখন অন্তর্বর্তীকালীন সরকারের যথেষ্ট একটা সুযোগ আছে অর্ডিন্যান্স জারি করার, তামাক আইনের অর্ডিন্যান্সটা দ্রুত জারি করা এবং তামাক কর নীতির সংস্কার এবং মূল্য বৃদ্ধি করা। আজকে আমাদের বিড়ি শ্রমিক ভাই বোনেরা এখানে আছে, তাদেরও দাবি যে এই তামাকের মূল্য যদি বৃদ্ধি হয় তাহলে তাদেরও জীবন সহজ হয়, তারাও অল্টারনেটিভ কাজের সুযোগ পায়। কাজেই আমাদের দাবি সরকারের কাছে তামাক কর নীতির সংস্কার এবং তামাকের মূল্য বৃদ্ধি।
আমাদের লক্ষ্য তামাক কর বৃদ্ধি সংস্কার চাই এবং বাংলাদেশ থেকে নাগালের বাইরে জানি চলে যায়, এটার দাম বৃদ্ধি করে দেন, এইটা জানি মানুষের মানে মাঝে আর না থাকে, আমাদের সমাজ জানি ধূমপান মুক্ত হয়। এবং যে সমস্ত শ্রমিকগুলা এই তামাকের সাথে সংযুক্ত তাদের ভিতরে অনেক রোগ ব্যাধি সৃষ্টি হয়, যক্ষা টক্ষা, এগুলার আমরা সরকারের কাছে দাবি রাখতেছি যে এই শ্রমিকগুলার জানি এই একটা কর্মস্থান ফ্যাক্টরির ব্যবস্থা করা হয়, এরা জানি অন্য কাজ করে খাইতে পারে।